যারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন এরকম অনেককে আমার কাছে আসেন এবং বলেন যে ম্যাডাম সামনে আমার বিয়ের অনুষ্ঠান আমি কি ধরনের ব্যবস্থা নিব কি কন্ট্রাসেপ্টিভ ইউজ করব। এরকম অনেক পেশেন্ট পাওয়া যায় যারা স্বামী স্ত্রী আমার কাছে আসছেন যে গত দু মাস আগে বিয়ে হয়েছে এখন কোন ব্যবস্থা নিলে আমাদের জন্য ভালো হবে কারণ অনেকেরই থাকেন যে বিয়ের পরপরই বাচ্চা নিতে চান না হয়তো বা পারিবারিক কারণে অথবা নিজেদেরকে সময় দিতে চান কিছুটা অথবা হয়তো বা পড়াশোনার কারণে তো এই সব কিছু মিলে আমি যেটা দেখেছি যে পেশেন্টের মনে একটা প্রশ্ন থাকে যে বিয়ের পরপর যদি সাময়িকভাবে আমরা বাচ্চার প্ল্যান না করি তাহলে আমরা কি ব্যবস্থা নিব আজকের ভিডিওটা মূলত তাদের জন্য আরেকটা কথা বলে নিই যেটা আমি আমার চেম্বারে পাচ্ছি আজকাল যে অনেক কাপল থাকেন যে রিসেন্টলি ম্যারেড হয়তোবা কিছুদিন গিয়েছে মাস দশ মাস কোনো ব্যবস্থা নেননি এবং স্বাভাবিকভাবে হয়তো গর্ভের সন্তান চলে এসেছে এবং তারা আমার কাছে আসছেন যে ম্যাডাম আমরা এখন ছয় মাস হলো বিয়ে হয়েছে হাজব্যান্ড বা ওয়াইফের হয়তো বিদেশে যাওয়ার কোনো একটা প্রক্রিয়া চলছে আমরা এখন বাচ্চা নিতে চাচ্ছি না আমরা এখন প্রেগনেন্ট হয়ে গেছি কি করা যায় আসলে আমি চাই যে যারা নতুন বিয়ে করছেন তারা তাদের এই বিবাহিত জীবনে যেন প্রেগনেন্সিটাকে খুব প্ল্যান্ড ভাবে নেন এবং যেন এই ধরনের গর্ভপাতের সমস্যাগুলো সামনে না আসে তো বিয়ের পর জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা হিসেবে আমরা সাধারণত দুটি পদ্ধতি সবচেয়ে বেস্ট বলে থাকি এবং পেশেন্টরা দেখা যায় যে এগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করে থাকে তার মধ্যে একটা হচ্ছে ছেলেদের জন্য যেটাকে আমরা বলে থাকি আমাদের ভাষায় ব্যারিয়ার মেথড অথবা যেটা আপনারা সাধারণভাবে জানেন কন্ডম নামে পরিচিত তো এটার উপকারিতাটা আসলে কি তো জন্মনিয়ন্ত্রণে বিভিন্ন পদ্ধতি আছে আপনারা জানেন পিল আছে ইঞ্জেকশন আছে এবং পুরুষদের জন্য এই কন্ডমটা এই কন্ডমটার ভালো দিকটা হচ্ছে এটা সহজলভ্য এবং এটি পুরুষ মানে পার্টনারটি ব্যবহার করছেন এবং এতে কোনো হরমোনাল এফেক্ট যেটা একজন নারী যখন একটি পিল খাচ্ছেন অথবা একটি ইনজেকশন নিচ্ছেন তার যা হরমোনাল এফেক্টগুলো তার শরীরে কিছু কিছু সমস্যা কখনো কখনো হচ্ছে সেটা থেকে সম্পূর্ণভাবে তিনি মুক্তি পেতে পারছেন প্লাস অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ দুজন চাকরির জন্য হয়তো বা দূরে দূরে আছেন তো অনেক পর হয়তো বা তাদের দেখা হচ্ছে সেক্সুয়াল যে ইন্টারকোর্স এইটা হচ্ছে তো সেগুলোর ক্ষেত্রে কন্ডমটা আসলে খুবই ভালো কারণ এটা আপনি সেই টাইম অনুযায়ী ইউজ করতে পারছেন আর যেটা ভালো দিক আমরা জানি যে সহবাসের মাধ্যমে অর্থাৎ সেক্সুয়াল কোর্স বা সেক্সের মাধ্যমে বিভিন্ন রোগ জীবাণু কখনো কখনো পার্টনার থেকে পাটা হয়ে যায় কন্ডমটা যেহেতু একটা ব্যারিয়ার বা একটা আলাদা এক্সট্রা লেয়ার হিসেবে কাজ করে দেখা যায় যে এই যে জীবাণুগুলো এসটিডি যেগুলোকে আমরা বলে থাকি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন এগুলো থেকে কিন্তু কন্ডমটা আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে তো সেদিক থেকে দেখলে যে আপনার পার্টনার যদি কন্ডম ইউজ করতে কমফোর্টেবল হয় আপনি যদি কন্ডম ইউজে মতামত দেন সেক্ষেত্রে কন্ডম খুব ভালো একটা পদ্ধতি হতে পারে সাময়িক হিসাবে তবে এটারও একটা ব্যাপার আছে কন্ডমের কিন্তু একটা প্রপার ইউজের নিয়ম আছে এবং এগুলো প্যাকেজের লেখা থাকে তো এই প্রপার ইউজটা আপনাদেরকে এনশিয়োর করতে হবে এবং সেক্ষেত্রে এটা অনেক ভালো একটা প্রোটেকশন দিতে পারে তবে অবশ্যই কোনো জন নিয়ন্ত্রণ পদ্ধতি একশো পার্সেন্ট না নারীদের ক্ষেত্রে যেটা আমরা প্রেসক্রাইব করে থাকি বিয়ের পর পরই যারা প্রেগন্যেন্সি চাচ্ছেন সেটা হচ্ছে যে জন্মবিরতিকর্ন পিল খুব কমন একটা প্রশ্ন আমি আহ থেকে পাই যে ম্যাডাম আমার একটা প্রশ্ন আছে যে জন্মবিরতি কন পিল আমি সারা মাস ব্যাপী খাবো আমাদের তো হয়তো বা সপ্তাহে দুদিন দেখা হয় অথবা চার দিন দেখা হয় আমি এটা একটু সহজ আপনাদেরকে বলি জন্ম বিরতিকরণ পিলের পাতাতে একটি নির্দিষ্ট সংখ্যক পিল থাকে এবং খুব কমনলি অনেকেই দেখা যায় হয়তো খালা অথবা প্রতিবেশী অথবা বোন কারো কাছ থেকে অ্যাডভাইস নিয়ে খাওয়া শুরু করছেন বিয়ের পরপর অনেকেই ভাবেন যে হাজবেন্ডের সাথে যেদিন থাকবো সেদিন একটি খেলেই চলবে এটা কিন্তু একশো পার্সেন্ট ভুল একটি তথ্য এটার কারণ হচ্ছে যে জন্ম বিরতিকরণ পিল এর মধ্যে যে হরমোনটা থাকে এটা একটা মিশ্রণ হরমোনের এবং এটা আমাদের শরীরে একটি নির্দিষ্ট লেভেলে আসার পরে যখন পিলটি বন্ধ হয় একটি নির্দিষ্ট সময় তখন আমাদের মাসিক হয় অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে এই পিলটা একটা নির্দিষ্ট লেভেল বডিতে সময় হরমোনকে মেইনটেইন করতে হবে এখন ধরুন একজন পেশেন্ট তিনি মাঝে মাঝে পিল খান মাঝে মাঝে খান না এতে কি হবে হরমোনটা হঠাৎ করে নেমে যাবে এবং হঠাৎ করে তার ডিম ফোটা যেতে পারে এবং গর্ভের সন্তান চলে আসতে পারে পাশাপাশি অনিয়মিত পিল যদি আপনি খেয়ে থাকেন সারা মাস ধরে কিন্তু অল্প অল্প ব্লিডিং হতে পারে যেটাকে আপনি অন্য কোনো অসুখ ভেবে অস্থির হয়ে যেতে পারেন ম্যাডাম আমার কেন সারা মাস ব্লিডিং হচ্ছে তো পিল খাওয়ার সুনির্দিষ্ট নিয়মটা আপনাদেরকে এই সময় অবশ্যই জানতে হবে জনপ্রিয় কর্ন পিলের একটা কমনলি পেশেন্টরা যা ভাবে যে ম্যাডাম আমার অমুক খালা বলেছে অনেক ওজন বেড়ে যায় অমুক বোন বলেছে যে এতে আমার মুখে ব্রন হচ্ছে অমুক হবে আসলে ব্যাপারটা এটা না জনবিরতিকরণ পিল এখন বাজারে যেগুলো অ্যাভেলেবল এবং কিছু নিউয়ার জেনারেশন স্পিল আছে হ্যাঁ আমরা যখন মোবাইলটা যখন আপগ্রেডেড হয় আমি বলি এটা এই মোবাইল এটা এর থেকে এটা ভালো ঠিক একই ভাবে পিলটা কিন্তু এখন অনেক আপগ্রেড এবং খুব ভালো ভালো হরমোন কন্টিনিউ যে পিলগুলো এখন পাওয়া যায় একটু হয়তো বা দাম বেশি কিন্তু এগুলো দেখা যায় কোনোভাবেই মাথা ব্যথা করে না ওজনকে কোনোভাবেই বাড়ায় না পাশাপাশি মুখের ব্রনের সমস্যা অনেক কমিয়ে দেয় কিছু কিছু পিল দেখা যাচ্ছে যে আপনারা জানেন পলিসিস্টিক ওভারেজ সিনড্রোম এখন পিসিওএস এই নামটা মোটামুটি সবাই জানে কমন অনেক অনেক পেশেন্ট আমরা পাই তো পিসিওএস যাদের থাকে তাদেরও তো মাসিক একটা অনিয়মিত সমস্যা হওয়ার সমস্যা থাকে দেখা গেছে যে যারা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি চাচ্ছেন কারো কারো ক্ষেত্রে আমরা এই পিলটা দেওয়ার মাধ্যমে তার একইভাবে যেমন জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে পারি পাশাপাশি আমরা হচ্ছে এই পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোমের যে সমস্যাগুলো অনিয়মিত মাসিক সেটাকে আমরা সমাধান করতে পারি অর্থাৎ মাসিকটাকে আমরা নিয়মিত করতে পারছি এই পিলের মাধ্যমে তো নারীদের ক্ষেত্রে আপনি যদি নতুন বিবাহিত হন অথবা সামনে বিয়ের অনুষ্ঠান অথবা আপাতত এক দু বছরের জন্য সন্তান চাচ্ছেন না পিলটা হতে পারে আপনার জন্য খুব ভালো একটা অপশন এখন আপনাদের মনে নানা ধরনের প্রশ্ন থাকতে পারে যে ম্যাডাম আমি ধরেন পিল খেলাম না আমি হাজবেন্ড যখন থাকবো শুধু আমি এমার্জেন্সি পিল খেলাম দেখুন যেটা আমি দেখি যে প্রচুর পেশেন্ট পাওয়া যাচ্ছে যারা হয়তো এমার্জেন্সি পিল খেয়েছেন প্রেগনেন্ট হয়ে গেছেন এখন এটা গর্ভপাত করতে চাচ্ছেন অথবা আপনি কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাই নেননি এবং দেখা গেছে গর্ভে সন্তান চলে এসেছে এবং আরও এরকম দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ হয়তো বা ভাবছেন যে আমরা বীর্যটাকে বাইরে ফেলি যেটা আমাদের ডক্টরি ভাষায় আমরা বলে থাকি কয়টাস ইন্টারাপ্টাস হ্যাঁ তো এটাতে তারা ভাবছেন যে এটা একদম সেফ আমার বীর্যটা ভিতরে যাচ্ছে না যেহেতু আমার গর্ভে সন্তান আসবে না কিন্তু এটাও কিন্তু আপনাকে কখনোই হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দিবে না পাশাপাশি অনেক সময় দেখা যায় যে অনেকে বলে যে ম্যাডাম আমরা মেনে চলি অর্থাৎ হচ্ছে যে যেই টাইমটা আমরা সেফ পিরিয়ড মনে করি সেই টাইমটাতে তারা স্বামী স্ত্রী পিরিয়ড আসলে মোটামুটি সেফ তাদের জন্য যাদের মাসিকটা নিয়মিত কিন্তু যার মাসিক অনিয়মিত তার জন্য এটা কোনোভাবেই সেফ পিরিয়ড না এবং তার সেফ পিরিয়ড বের করা কিন্তু কিন্তু আসলে খুবই এবং সেফ পিরিয়ড তো সবকিছু যদি বিবেচনা করি এবং যারা নববিবাহিত দম্পতি আপনারা যদি মনে করেন যে আমার একটা জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা দরকার পুরুষদের ক্ষেত্রে কর্ম সব থেকে ভালো আর যদি আপনারা চান যে না আপনার যে ফিমেল পার্টনার তিনি কোনো ব্যবস্থা নেবেন সে কিন্তু জন্মবিরতি করি খেতে হবে আপনাকে তো এখানে আরো কয়েকটা কথা আছে যে পিলেরও কিছু ভালো মন্দ দিক থাকে অথবা পিল কাকে দেওয়া যাবে না অথবা পিল দেওয়ার আগে কিছু কিছু হিস্ট্রি অর্থাৎ পারিবারিক কিছু ক্যান্সারের হিস্ট্রি আপনার কিছু শারীরিক কন্ডিশন আপনার উচ্চতা আপনার ওজন আপনার কোনো আন্ডারলাইন কোনো লিভারের সমস্যা অথবা আপনার মাইগ্রেনের এমন কোনো এক্সট্রিম লেভেলে আপনি আছেন কিনা যেগুলো ক্ষেত্রে আমি পিলটা দিতে পারবো না এটা কিন্তু ডক্টরের সাথে কথা না বলে না নয় ভালো আমার পেশেন্টদের জন্য আমার যেটা অ্যাডভাইস থাকবে নতুন একটা লাইফ শুরু করতে যাচ্ছেন বিয়ের পরে এবং সেক্ষেত্রে সাময়িকভাবে হয়তো বা এখন প্রেগন্যেন্সি চাচ্ছেন না যে কোনো কারণে হোক তারা অবশ্যই ডক্টরের সাথে একজন কনসালটেশন নেবেন এবং পরবর্তীতে কি জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নেবেন এবং কোনটি আপনার জন্য থেকে ভালো হবে এটি কনসাল্ট করে সেভাবে শুরু করবেন কারণ আমি সব সময় যেটা বলি যে গর্ভে আপনি অনাকাঙ্ক্ষিত সন্তান আসার পরে সেটাকে আপনি টার্মিনেশন করতে যাচ্ছেন এবং এটার যে জটিলতাগুলো পরবর্তীতে আপনাকে ভোগাবে সেটা না করে আপনি যদি এখনই কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নেন সেটা আপনার জন্য সব থেকে ভালো হবে ধন্যবাদ